ওয়েল, আপনি যদি একজন ইন্ট্রোভার্ট হয়ে থাকেন তো এই ভিডিও আপনার জন্য সবথেকে ভ্যালুয়েবল ভিডিও হতে চলেছে, কারণ আগের কিছু মিনিটে আমি আপনাকে Dark Confidence এর এমন কিছু সিক্রেটস রুল দেবো যাকে ইউজ করে আপনি সহজে একজন আকর্ষণীয়, সৌন্দর্যবান ও পাওয়ারফুল ইন্ট্রোভার্ট মানুষ হতে পারবেন। যেমন জেমস বন্ড, ক্রিশ্চিয়ান বেল ও রিয়ান রেনল্ডস, এরা সবাই Confidence ইন্ট্রোভার্ট মানুষ। এদের কাছে Dark Confidence ও রহস্যময় ক্যারিশমা আছে যা অনেক পাওয়ারফুল ও অ্যাট্রাকটিভ। যদি আপনি একজন ইন্ট্রোভার্ট তো এটা আপনার সমস্যা নয়, বরং সবথেকে বড় গুণ। আর এই গুণকে যদি সঠিক ব্যবহার করতে পারেন তো ইতিহাস সাক্ষী প্রতিটা পাওয়ারফুল ইন্ট্রোভার্ট বিশ্ব জয় করে এবং হতে পারে আপনিও জয় করবেন, কারণ এই ভিডিওতে এক্স্যাক্টলি আমি এটা শেখাতে চলেছি। নাম্বার ওয়ান, ওয়েল একজন পাওয়ারফুল ইন্ট্রোভার্ট হওয়ার জন্য সবার প্রথমে আপনাকে আপনার মাইন্ডসেটকে চেঞ্জ করতে হবে এবং বুঝতে হবে ইন্ট্রোভার্টের আসল অর্থ কি। অনেকে মনে করেন ইন্ট্রোভার্ট মানে লাজুক, কিন্তু এটা পুরোপুরি ভুল। লাজুক মানে কারোর সাথে কথা বলার সময় নার্ভাস হওয়া, নিজেকে প্রকাশ করতে না পারা, চুপচাপ সব কথা শোনা এবং কখনো নিজের পক্ষে অবস্থান না নেওয়া। আর যেখানে ইন্ট্রোভার্ট মানে আপনি একলা থেকে নিজের এনার্জিকে ইনক্রিজ করেন, আর এটাই কারণ যার জন্য আপনি একলা থাকতে পছন্দ করেন। আপনার Confidence এটার উপরে কোনোদিন নির্ভর করে না যে আমি জানি সবাই আমাকে পছন্দ করবে, বরং এটার উপরে হয় যে কোনো ব্যাপার না, পছন্দ করুক বা না করুক। আপনার সেলফ বিলিভ ও পারপাস এতটা স্ট্রং থাকে যে আপনাকে আশেপাশের লোককে কিছু বলতে হয় না, বরং আপনার বডি ল্যাঙ্গুয়েজ ও অ্যাকশন নিজে বলে। আর যদি আপনি ইন্ট্রোভার্ট হয়ে থাকেন বা ইন্ট্রোস্পেক্টিভ হয়ে থাকেন, মানে যখন আপনি স্নান করেন বা ওয়াক করেন তখন আপনি অনেক কিছুর ব্যাপারে শান্তভাবে চিন্তা করেন। এই জন্য হয়তো আপনি জানেন আপনার উদ্দেশ্য কি, তাতে সেটি এক্সামে ভালো করা হোক বা একটি স্ট্রং অ্যাথলেটিক্স বডি বানানো হোক বা অনলাইন পার্সোনাল ব্র্যান্ড বিল্ড করা হোক, আপনি নিজের ব্যাপারে ভালো করে জানেন। এই জন্য আপনার সেলফ অ্যাওয়ারনেস ও ইন্টেলিজেন্স অনেক পাওয়ারফুল। এই জন্য যদি আপনি ইন্ট্রোভার্ট হয়ে থাকেন তো তাহলে নিজের উপর বিশ্বাস রাখুন ও নিজের মাইন্ডসেটকে চেঞ্জ করুন, কারণ আপনি অনেক বেশি পাওয়ারফুল আর সেই পাওয়ারকে সঠিকভাবে ব্যবহার করতে আপনাকে শিখতে হবে। আর আগে আপনি এটা জানতে চলেছেন। নাম্বার টু, একজন কনফিডেন্ট ইন্ট্রোভার্ট হওয়ার জন্য যেটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট সেটি হলো একটি পাওয়ারফুল সোশ্যাল লিডার হওয়া। কি আপনার মনে হয় সোশ্যাল হওয়া এক্সট্রোভার্টের গুণ? ওয়েল নো, এটা একটা স্কিল যেটা আপনি ইন্ট্রোভার্ট হয়েও শিখতে পারবেন। তো এটার জন্য মেইন জিনিস যেটা আপনাকে করতে হবে সেটি হলো লোকের সাথে নেটওয়ার্ক তৈরি করা আর সোশ্যাল সার্ভিসে ভ্যালু অ্যাড করা। আর এটি করার জন্য তিনটি সহজ ও ইফেক্টিভ উপায় আছে। প্রথম, না চাইলেও লোকের জেনুইন প্রশংসা করো। এটা একটা বেস্ট অ্যাডভাইস যেটা সবসময় নেটওয়ার্কিং এ ইউজ হয়। যখন আপনার কারোর কাজ পছন্দ হয়, তা হতে পারে তার লেখা বই বা পোস্ট করে ফেসবুক ফটো, সঙ্গে সঙ্গে তাকে বলো, ডিএম করো, ও না বলার পরেও তার প্রশংসা করো। অথবা আপনি ক্লাসে আছেন আর আজকে আপনার বন্ধুর আউটফিট ভালো হয়েছে, তো তাকে সঙ্গে সঙ্গে বলো, ও না বলার পরেও প্রশংসা করো। দ্বিতীয়, যদি আপনি ইন্ট্রোভার্ট হয়ে থাকেন তো এটা হতে পারে আপনার জন্য আরও সুবিধা। প্রতিটা মানুষের নিজের ব্যাপারে কথা বলতে অনেক পছন্দ, আর যদি সেই কথাকে কেউ ভালোভাবে শোনে তো তার সাথে আমাদের ইমোশন আরও স্ট্রং হয়ে যায়। এই জন্য যখন আপনি কারোর সাথে আলোচনা করবেন তখন আপনাকে তার ব্যাপারে বেশি প্রশ্ন করা উচিত আর তার কথাকে বেশি শোনা উচিত, কারণ একজন পাওয়ারফুল সোশ্যাল লিডার হওয়ার জন্য আপনাকে প্রথমে তার দিল পর্যন্ত পৌঁছাতে হবে। যেমন আমি যদি কোনো মেয়ের সাথে কথা বলি তাহলে আমি শুধু টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট টাইমে বলি, আমি রিল্যাক্স ও শান্ত থাকি আর তাকে সবসময় বেশি বলতে দিই। এই জিনিসটা লোক সবসময় ইগনোর করে, কিন্তু এটা অনেক বেশি পাওয়ারফুল। এটাতে আপনি তার স্ট্রাগল ও গোল বুঝতে পারবেন আর সেই মানুষের সাথে ডিপার কানেকশন বানাতে পারবেন এবং আপনার সাইলেন্স ও Dark confidence আপনার কথার চেয়েও বেশি লোককে ইমপ্রেস করবে। তৃতীয়, ওয়েল আপনাকে ভালো লিসেনার তো হতে হবে, কিন্তু তার মানে এই নয় যে আপনি সবাইকে শুনবেন। আপনি আপনার এনার্জিকে কোথায় লাগাবেন সেটা অনেক বেশি ম্যাটার করে, কারণ আপনার অ্যাটেনশন লিমিটেড ও অনেক দামি, আর সেটাকে সঠিক জায়গায় ইনভেস্ট করা অনেক জরুরি। তো যদি আপনি কোনো আলোচনায় আছেন আর সেই কথা ঠিকভাবে এগোচ্ছে না বা টাইম ওয়েস্ট হচ্ছে, তো রেডি থাকো কনভারসেশন ছাড়ার জন্য। কখনো কাউকে মিথ্যা অ্যাটেনশন দেওয়ার জন্য টাইম ওয়েস্ট করবেন না। যদি আপনি পাওয়ারফুল ইন্ট্রোভার্ট হতে চান তো আপনাকে আপনার অ্যাটেনশনকে লিমিটেড রাখতে হবে। এই জন্য সবাইকে প্লিজ করে ছাড়ুন আর রিয়েল ও প্রকৃত থাকুন। এটা আপনাকে আরো রহস্যময় ও আকর্ষণীয় করে তুলবে। কিন্তু রিয়েল ডার্ক কনফিডেন্সের জন্য আপনাকে শুধুমাত্র last and most important rule জানতে হবে। বিনা এই রুলে আপনার ভিতর কখনো রিয়েল Dark confidence আসবে না। ওই পাওয়ারফুল ইন্ট্রোভার্ট হওয়ার জন্য আপনার ভিতরে ফেক Confidence নয়, বরং সেটা রিয়েল হওয়া চাই। আর রিয়েল Confidence কিভাবে আসে? অ্যাচিভমেন্টের জন্য। যখন আপনার কাছে প্রুফ থাকবে যে আপনি যেটা বলছেন সেটা সত্য, তাতে আপনার বডি হোক যেটার উপরে আপনি গর্ব করেন, অথবা স্কুলে অ্যামাজিং পেন্টিং তৈরি করা হোক বা নিজের পার্সোনাল গোল অ্যাচিভ করা, এই সব মিলে আপনার রিয়েল Confidence আসবে। আর সেই কনফিডেন্সকে অর্জন করার জন্য সবার প্রথমে আপনাকে মোমেন্টাম বিল্ড করতে হবে। আর মোমেন্টাম বিল্ড করার সহজ পদ্ধতি হলো সবার প্রথমে নিজের এরিয়াতে মাস্টারি অর্জন করা। ধরে নিন আপনার এক্সাম আসবে আর আপনি স্মুথলি স্টাডি করে এক্সামে টপ করেন, তো আপনার একাডেমিতে Confidence বাড়বে। আর যখন আপনি একটি এরিয়াতে Confidence বিল্ড করেন তো ন্যাচারালি লাইফের দ্বিতীয় এরিয়াতেও আপনার Confidence বাড়বে। লাইফে যে কোনো এরিয়াতে একটি ছোট্ট জয় আপনার কনফিডেন্সকে প্রতিটা এরিয়াতে রিপিটেডলি ইফেক্ট করে। কিন্তু বন্ধু, রিয়েল Dark confidence একদিনে আসে না, এটা বছরের পর বছর মেহনত, এফোর্ট ও প্রতিটা দিনের কাজেই আসে। তাতে সেটি জিম যাওয়ার অটুট কমিটমেন্ট হোক বা কমিটমেন্ট হোক দশ ঘন্টা পড়ার, আপনার কনসিস্টেন্টের হ্যাবিটই আপনার রিয়েল Dark confidence বিল্ড করে। আর যখন আপনি রিয়েল Dark confidence বিল্ড করে নেন তো তখন লোক ন্যাচারালি আপনার উপর অ্যাট্রাক্ট হয়ে যায়, সাকসেস ন্যাচারালি আপনার কাছে আসে। আর নিজেকে প্রমাণ করার জন্য লোকের কাছে ফালতু বকবক করার দরকার নেই, বরং লোককে আপনি আপনার রহস্যময় ও ডার্ক কনফিডেন্ট পার্সোনালিটিতেই বেশি অ্যাট্রাক্ট করতে পারবেন। তো বন্ধু, এটা হলো Confidence গেইন করার উপায়। কিন্তু আপনার মধ্যে এমন কিছু খারাপ অভ্যাস আছে যা আপনার কনফিডেন্সকে কম করে দেয় ও সাকসেসের রেটকেও কমিয়ে দেয়। তো আপনি এই ভিডিওটি দেখলে সেই অভ্যাসগুলো জানতে পারবেন আর সেই অভ্যাসকে ত্যাগ করে জীবনে একটি সফল মানুষ হতে পারবেন।